তো welcome বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই DS SUGGESTION চ্যানেলে। এই মুহূর্তে তোমাদের জন্য খুশির খবর, তোমরা যারা দীর্ঘ প্রতীক্ষা ছিলে যে তোমাদের NEP WBSU অর্থাৎ West Bengal State University NEP 4th সেমিস্টারের এক্সটার্নাল পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, কারণ এই রেজাল্ট দিয়েই তোমাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ করা হবে বা করতে পারবে তোমরা। তো এই রেজাল্টের প্রতীক্ষায় ছিলে, অনেকের সাপ্লি আসতে পারে বা অনেকের খুব ভালো নাম্বার আসবে বলে তোমরা যারা ফলাফলের জন্য অপেক্ষায় ছিলে তাদের কিন্তু জানিয়ে রাখি, এই মুহূর্তে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। তো ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা ক্লিক করো। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি লেখা আছে। এখানে একটুখানি স্ক্রল করলে দেখতে পাবে যে ইউজি NEP semester থার্ডের রেজাল্ট তোমাদের দিচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটি ফাঁকা বক্স আছে।